ইফতার মাহফিলের আগে আসলে বক্তব্য ঠিক নয়, তবু দু একটি কথা না বললেই চলে না। আমি সর্বপ্রথমেই আমাদের বাসনের যিনি বিএনপির কর্মকর্তা ছিল, আমাদের এই গাজীপুর জেলার যিনি নির্বাচিত হয়েছিলেন বিপুল ভোটে অধ্যাপক এম এ মান্নান সাহেবের আমি আত্মার মাগফিরাত কামনা করছি। তারপরে আমাদের মাঝে আমরা যাদের সাথে রাজনীতি করেছি, জনাব হান্নান শাহ, উনিও ইন্তেকাল করেছেন। ওনার পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, তাদেরকে যেন আল্লাহ দুনিয়ার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ যেন তাদেরকে বেহেশতে নাসিব করে। আমাদের এই বিএনপি দলের প্রতিষ্ঠাতা জনাব জিয়া রহমান, যিনি আমাদের মাঝখান থেকে চলে গিয়েছেন, আমি ওনার জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন ওনার দুনিয়ার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে যেন আল্লাহ বেহেশতে নাসিব করে। আমরা দোয়া করব, আমরা দোয়া করব আমাদের নেত্রী জনাব খালেদা জিয়া, উনি অসুস্থ, একটু সুস্থতা আল্লাহ দিয়েছেন, ওনাকে যেন পরিপূর্ণ সুস্থতা দেয়, সেই জন্য আমরা ওনার জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমরা তারপরে দোয়া করব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য। উনি সারা বাংলাদেশে বিএনপি সংগঠনকে যেভাবে সুসংগঠিত করে রেখেছে, আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন উনি অতি শীঘ্র বাংলাদেশে আমাদের মাঝে অতি শীঘ্র পৌঁছতে পারে, সেই জন্য ওনার জন্য দোয়া করব। এবং আজকের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে সুশৃঙ্খলভাবে আজকের ইফতার আমরা অবশ্যই উপভোগ করব সেই আশা রেখে, এবং বাসন ইউনিয়ন থেকে এবং এই গাজীপুর জেলা থেকে বিএনপির যারা ইন্তেকাল করেছে সবার জন্য দোয়া রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।